হাই রাইস, আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো নবদ্বীপের পৌষ সংক্রান্তিতে পৌষ কালী পুজো। এই পৌষ কালী পুজো আমার চার চার বাজে আমরা প্রতি বছর এই পুজোয় আয়োজন করে থাকি। এবারও হয়েছে। এবার পৌষ কালী পুজো পৌষের সংক্রান্তি সে আগে শেষ শনিবার আমরা পুজোটি হয়। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা মায়ের আয়োজন করে থাকি এবং এই পূজায় কী কী আয়োজন করা হয়েছে, কীভাবে পুজো করা হয়েছে, তা সবই সমস্ত বিবরণ তোমাদের ভিডিওর মাধ্যমে। তা তোমরা ভিডিওটি দেখো, খুব ভালো লাগবে। পৌষ মাসকে বিশেষভাবে পবিত্র মানা হয় এবং ভগবতী কালীর উপাসনা এই মাসে একটি গুরুত্বপূর্ণ বিশেষ। এই পূজা করলে অনেক কিছু মনস্কামনা পূরণ হয়, সেই জন্য আমরা এই পূজার আয়োজন হয়েছে। এই পূজার মাধ্যমে শান্তিপূর্ণ অবস্থা মানব জীবনে এক উদ্দীপ্ত পরিবার তৈরি করে। তা আমরা সেই আমরা বাবা তারকনাথ কমিটির পুজো থেকে প্রতি বছরই পুজো করে থাকি। শান্তিপূর্ণ এবং মানব জীবনের কল্যাণের উদ্দেশ্যে আমরা এই পুজো করে থাকি। তা ভিডিওর মাধ্যমে দেখো, সব পুজো হয়ে গেছে। সন্ধ্যাবেলা পুজো আমাদের কমপ্লিট হয়ে গেছে, বসে পুজো এখন সব প্রসাদ বিতরণ হচ্ছে। এছাড়া মায়ের অনুষ্ঠান আমরা ভোগ করি, ভোগ পাবলিকের কাছে বিতরণ করে থাকি। তো সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে আছে, তোমরা দেখো, খুব ভালো ভিডিও, দেখতেও তোমাদের খুব ভালো লাগবে। যাই হোক, তোমরা ভিডিও দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই মায়ের মূর্তি, দেখো কত সুন্দর মায়ের মূর্তি, মায়ের মুখ দেখে মনকে উদ্বিগ্ন করে তুলবে। যাই হোক, আমাদের পৌষকালী পুজোর ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরলাম। এই দেখতে পাচ্ছ ভোগ বিল করা হচ্ছে, ভোগের সমস্ত কিছু ভোগও তোমাদের সামনে তুলে ধরেছি দেখতে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করো। তোমরা সাবস্ক্রাইব করো, আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হবো। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সেফ থাকো। জয় হিন্দ।